একজন আলেমকে শোবণায়ক শার্জি সালম দেখতে গিয়েছেন যার দু চোখ এই পাঁচই আগস্টের আগে আন্দোলনে স্বৈরাচরের গুলিতে হারিয়েছেন এই দু চোখের মূল্য কি আপা দিতে পারবেন ভাইরা দিতে পারবেন ছেলে বলতেছে যে একটা হাত নাই যদি স্বাধীনতার জন্য আবার প্রয়োজন হয় আর একটা হাতও দিয়ে দেবো কি জজ বা আল্লাহ এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে ইনশাল্লাহ এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ আসলে এই জেনারেশন নিয়ে আমরা সম্ভাবনা দেখি যারা গুলি করছে সব তো ক্যামেরায় নাই কিন্তু কিরামান কাতিমিন লিখে রেখেছে কে কোনটা গুলি করেছে অন্যায়ভাবে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হসপিটালে কেউ পা হারিয়েছেন হাত হারিয়েছেন এই যে স্বেচ্ছাচারিতার কারণে যে স্বৈরাচাররা এই সমস্ত মানুষের অঙ্গহানি ঘটাইলো বিকলঙ্গ পঙ্গ করল কিয়ামতের ময়দানে হক্কুল আইবাদের গুনাহের দায়ভার তাদের মাথার উপর আসবে কি না কিছু কিছু প্রশ্ন যখন আমাদের কাছে করা হয় বা আসে তখন নিজের মাথা কাজ করে না যে আসলে কি কথাটা সে বলল কি কথাটা বলছে আমি দেখছি পত্রিকায় অনলাইনে মনে দেখছি ওই সার্জি সালাম দেখতে গিয়েছিল একজন আলেমকে মাসা আল্লাহ তিনি মুফতি সাহেব দুই চোখ যে দুই চোখ দিয়ে কোরআন হাদিস পড়তো পড়াইতো যে দুই চোখ দিয়ে খুদ্ প্রদান করত দেখতো সে দুই চোখ এগুলির আঘাতে শেষ হয়ে গেছে আর কখনো হয়তো সে দেখতে পাবে না আমরা দোয়া করি আল্লাহ তালা সুস্থ করুক এই দুইটা চোখ সাধারণ মানুষেরও যেমন দুইটা চোখের মূল্য আছে একজন আলেমের মূল্য কিন্তু আছে এই দুই চোখ দিয়ে যতদিন আপনি কোরআন পড়বেন ততদিন কোরআনের এই প্রতিটা হরফের সব কিন্তু সে পেত আজকে কিন্তু কোরআন সে আজকে হাদিস মানুষকে সেটা করতে দুনিয়ার সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন সে কিন্তু আজকে দেখতে পাচ্ছে না অনেক মানুষের হাত হারিয়ে গেছে পা হারিয়ে গেছে বিকলঙ্গ হয়ে গেছে কালকে এক ছেলে বলতেছে যে স্বাধীনতার জন্য আমি দেখলাম যে তার একটা হাত নাই একটা হাত নাই সে বলতেছে যে যদি স্বাধীনতার জন্য আবার প্রয়োজন হয় আর একটা হাতও দিয়ে দেবো কি এই জেনারেশন নিয়ে আমরা সম্ভাবনা দেখি এখন প্রশ্নের যে যে মূল তিনি বলেছেন গুনাহের দায়ভার তাদের উপরে আসবে কিনা আপাদের উপরে ভাইদের উপরে আপা বলতে কাদেরকে বোঝাচ্ছি যারা নেত্রী যাদের আদেশে স্বৈরাচারের আদেশে যদি এটা হয়ে থাকে তাহলে সেই স্বৈরাচার যদি আপার আদেশে হয়ে থাকে সে আপা যদি নেত্রীর আদেশে হয়ে থাকে সেই নেত্রী যদি পুলিশের আদেশে হয়ে থাকে সেই পুলিশ হকলেদের সাথে সম্পৃক্ত হবে কিনা শোনেন কে দুইটা পাপ কিন্তু আল্লাহ তালা মাফ করবে না এই যারা গুলি করছে শব্দর ক্যামেরায় নাই কিন্তু কিরামান কাতিমিন লিখে রেখেছে কে কোনটা গুলি করেছে অন্যায় ভাবে এটা লিখে রেখেছেন না দুইটা পাপ আল্লাহ তালা মাফ করবেন না একটা হচ্ছে শিরকের গুনা আর আরেকটা হচ্ছে আপনার বান্দার হক নষ্ট করা দশটা টাকা নষ্ট করেছেন আরেকজনের হক থেকে আপনি মেরে দিয়েছেন এটার জন্য যদি আল্লাহর আদালতে আপনাকে দাঁড়ানো লাগে তাহলে যেই মানুষটার চোখ নষ্ট করলেন যে মানুষটার হাত নষ্ট করলেন যে মানুষটার পা পঙ্গ করে দিলেন যে মানুষটাকে আপনি দৃশ্য করে দিলেন কেয়ামতের ময়দান আল্লাহর আদালতে আপনাকে কিন্তু দাঁড়াতে হবে এখন আপা হন আর লিডার হন পুলিশন আর সার্জেন হন আপনাকে কিন্তু আল্লাহর আদালতে দাঁড়াতে হবে তাহলে উপায়টা কি উপায় একটা আছে মাপ পাওয়ার সেটা কি ওই অন্ধ আলেমের কাছে গিয়ে হাত পা ধরে আপনারা মাপ চাইতে হবে কান্নাকাটি করতে হবে যদি বছর বড় বছর কান্নাকাটি করা লাগে আপনি কান্নাকাটি করবেন উপায়টা কি আপনি যে তার একটা পায়ের ক্ষতি করেছেন তাকে ক্ষতিপূরণ দিতে হবে কাকে যেই লোকটার ক্ষতি আপনি করেছেন যদি ও দাবি করে যে আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া লাগবে একটা পায়ের জন্য আপনাকে দিতে হবে অথবা তার হাত পা ধরে আপনাকে মাফ চাইতে হবে যে আপনি মাফ করে দেন কত বড় কথা অথচ সাধারণ মানুষ আমরা অহরহ এই ধরনের পাপগুলো করে যাচ্ছি প্রিয় ভাইরা আমার রসুল আকরম সাল্লাহ আলহিহাসাল্লাম স্পষ্ট ভাবে হাদিসের মধ্যে বলেছেন আল্লাহ হাবিব সাল্লাহ আলহিহাসাল্লাম অপরের অনিষ্ট তথা ক্ষতি করা থেকে বিরত থাকাকে সাদাকা বা দান হিসেবে উল্লেখ করেছেন দেখেন আল্লাহ হাবিব বলেছেন প্রত্যেক মুসলমানের দান খরাত করা ওয়াজিব সাহাবিরা বলেন সে যদি সক্ষম না হয় অর্থাৎ দান করার জন্য তো টাকা পয়সা প্রয়োজন সে টাকা যদি সে তার না থাকে তাহলে কিভাবে দান করবে নবীজি তখন বললেন তাহলে সহস্তে কাজ করে নিজে টাকা উপার্জন করে দান করবে সাহাবিগণ বলেন যদি তার সে সামর্থ্য না থাকে কাজ করার তাহলে সে দুস্থ বিপদগ্রস্তকে কায়িক পরিশ্রম করে হাত দিয়ে কথা দিয়ে জবান দিয়ে সাহায্য করবে সাবি বললেন সেটাও যদি সম্ভব না হয় তাহলে কি করবে আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বললেন তখন সৎ কাজের আদেশ দিবে সেটাও যদি সম্ভব না হয় তাহলে কী করবে আল্লাহ নবী তখন বললেন তাহলে সে অপরের ক্ষতি সাধন থেকে নিজেকে বিরত রাখবে আল্লাহ আকবর কত বড় কথা তার মানে কি অন্যের ক্ষতি যদি আপনি না করে নিজে নিরবতা অবলম্বন করেন ধরেন কারো উপকার করতে পারলেন না কিন্তু কারো ক্ষতি করেন না ভাই প্লিজ আপনি উপকার করতে পারেন নাই আবার ক্ষতিও করেন নাই নবী বলতেছেন এই যে মানুষটি ক্ষতি করার সামর্থ্য থাকা সত্ত্বেও পুলিশ হয়ে গুলি করা সত্ত্বে গুলি করার সামর্থ্য তার ছিল তারপরে লিডার হয়ে আরেকজনের ক্ষতি করার সামর্থ্য তার ছিল ভূমি অফিসে কাজ করার পরে ঘুষ খাওয়ার সামর্থ্য তার ছিল সে ঘুষ খাইল না সে ক্ষতি করলো না নবী বলতেছে এই ক্ষতিটা না করার কারণে আল্লাহ তালা তার আমল নামে সাদা কাজ দিয়ে দেবে সুহার আল্লাহ তাহলে এই জিনিসটা দেখেন কত বড়ো কথা তো যে মানুষগুলোকে পঙ্গু করেছেন চোখ হারিয়েছে একটা পা হারিয়েছে হাত হারিয়েছে বিকলঙ্গ হয়েছে পঙ্গু হয়েছে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে যারা এই ক্ষতিগুলো করেছে সুতরাং দুনিয়ার জিন্দেগি খুবই ক্ষণস্থায়ী আপনি লিডার হন আপা হন ভাই হন নেত্রী হন আপনি আসেন আসার পরে হয়তো তাদের কাছে মাপ চান অথবা তাদের কাছে ক্ষমা চান ক্ষতিপূরণ দেন আল্লাহ তালা ক্ষমা করবেন ইশা আল্লাহ কিন্তু এগুলো যদি ক্ষমা না আছে কোনো মানুষ মারা যায় কিয়ামতের ময়দানে সরাসরি আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে কোনো সন্দেহ নাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন